হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা এসকেবিইউ অর্থাৎ সিধু কানু বিরসা ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, ফার্স্ট সেমিস্টারে এবছর অ্যাডমিশন নিয়েছো, তাদের জন্য কিন্তু আজকে সিধু কানু বিরসা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ N E P first semester major one Bengali যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস নিয়ে কিন্তু আজকে আমি বিস্তারিত আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো। আমাদের অফিসিয়াল নাম্বার এখানে পরের পেজে দেওয়া আছে, দেখো seven zero seven six three nine eight six zero six এবং six two nine five nine one six two eight two নাম্বারে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারো। এখান থেকে তোমরা বিভিন্ন কোর্সগুলো পেতে পারো। আমাদের যে কোর্স ফি রয়েছে total five hundred ninety nine rupees all course fee রয়েছে, অর্থাৎ অল সাবজেক্টের কোর্স ফি তোমরা পাচ্ছ মাত্র ফাইভ হান্ড্রেড নাইনটি নাইনে। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। কি রয়েছে তোমাদের সিলেবাসে? বাংলা সাহিত্যের ইতিহাস দশম থেকে অষ্টাদশ শতক পর্যন্ত। এখানে এক নম্বর পার্টে রয়েছে যুগবিভাগ, কালসীমা ও নিদর্শন, যুগবিভাগের তাৎপর্য, প্রাচীন যুগের মধ্যে চর্যাগীতি আবিষ্কার, ধর্মীয়, সামাজিক ও সাহিত্যগত ঐতিহাসিক প্রেক্ষিত সম্পর্কে আমরা কিন্তু জানবো। নেক্সট রয়েছে আমাদের আদি মধ্যযুগ। এখানে আদি মধ্যযুগের মধ্যে আমরা কি পড়বো? আমাদের বিশেষ গুরুত্ব তুর্কি আক্রমণের প্রভাব, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য, মঙ্গল কাব্যের উদ্ভব, লক্ষণ ও বৈশিষ্ট্য, মনসামঙ্গল বিজয়গুপ্ত। দেন অনুবাদ সাহিত্যের মধ্যে ভাগবত, রামায়ণ এবং মহাভারত আমরা পড়বো। পদাবলী সাহিত্যের মধ্যে বিদ্যাপতি এবং চণ্ডীদাসের ব্যাপারে আমরা জানবো। দেন রয়েছে অন্ত মধ্যযুগ। অন্ত মধ্যযুগের মধ্যে আমরা কি পড়বো? বিশেষ গুরুত্বে শ্রী চৈতন্য ও বাংলা সাহিত্য, চৈতন্য জীবনী কাব্য, বৈষ্ণব পদাবলী সাহিত্য, জ্ঞানদাস, গোবিন্দ দাস, বৃন্দাবন দাসের ষড়গোস্বামী। দেন রয়েছে অনুবাদ সাহিত্য, কাশিরাম দাস ও তার মহাভারত, মঙ্গল মনসামঙ্গল কাব্য ও কবি কেতকা দাস, চণ্ডীমঙ্গল কাব্য ও কবি মুকুন্দ চক্রবর্তী, ধর্মমঙ্গল কাব্য ও কবি ঘনারাম চক্রবর্তী, ভারতচন্দ্র ও তার অন্নদামঙ্গল কাব্য, সপ্তদশ শতাব্দীর মুসলমান কবি ও তার কাব্য সম্পর্কেও কিন্তু আমরা ধারাবাহিকভাবে জানবো এবং পড়বো। ক্লিয়ার? ওকে। নেক্সট রয়েছে প্রাক আধুনিক পর্ব। প্রাক আধুনিক পর্বের মধ্যে আমরা তার বিশেষ গুরুত্ব মহারাষ্ট্র পুরাণ, বাউল গান, গাথা ও গীতিকা সাহিত্য, কবিগান ও কবিওয়ালা, টপ্পা, পাঁচালী, এই সমস্ত বিষয়গুলো সম্পর্কেও আমরা ধারাবাহিকভাবে জানবো এবং পড়বো। ক্লিয়ার? ওকে। তো এই ছিল আজকের সিলেবাস, যেখানে সিধু কানু বিরসা ইউনিভার্সিটি আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়ছো তাদের জন্য আজকে ফার্স্ট সেমিস্টারের মেজর বেঙ্গলি সিলেবাস নিয়ে আলোচনা করা হলো। তো তোমরা যারা এখনো যুক্ত হওনি আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও। ইতিমধ্যে এসকেবিইউ সিধু কানু বিরসা ইউনিভার্সিটি আন্ডারে প্রচুর ছাত্রছাত্রী আমাদের কাছে বিভিন্ন সেমিস্টারগুলোতে পড়ছে। তোমরা যারা ভাবছো ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টরা যুক্ত হবে তারা অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বারে ফোন করে যোগাযোগ করো আমাদের সঙ্গে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটা কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে নতুন কোনো টপিকের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.